নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ সুসংবাদ। অনেক অপেক্ষার পর এবার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। বন্ধুরা, মা বোনদের হাতে নগদ অর্থ ধার্য দেওয়ার জন্য 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা, বাংলার 2 কোটি 16 লক্ষ মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে পাচ্ছেন। ইতিমধ্যে বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। বর্তমানে বেশিরভাগ মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শেষ হয়ে গেলেও অনেক মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, যা নিয়ে চিন্তায় রয়েছে মা বোনেরা। কারণ বিগত জুন মাসেও এই একই ধরনের সমস্যা হয়েছিল। তবে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে তা নিয়ে আজ বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, এই জুলাই মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় খবর। ফাইনাল তারিখ, নতুন পুরাতন সবার ব্যাংকে ঢুকবে জুলাই মাসের টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মা বোনদের জন্য বড় ঘোষণা। আগামীকাল থেকে পুনরায় মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা। কারণ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে বিগত কয়েকদিন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাতে সমস্যা হচ্ছিল। তবে বন্ধুরা, সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। পুনরায় মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। এদিকে বন্ধুরা, জুলাই মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে আসছে না লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। ইতিমধ্যে বন্ধুরা, বিভিন্ন জেলায় টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মা বোনদের ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। তাই অনেকে ভাবছেন হয়তো জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর আসবে না। বর্তমানে বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস।
কিন্তু যে সময়ের মধ্যে টাকা অ্যাকাউন্টে আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা আসেনি। কেন দেরি হচ্ছে টাকা দিতে, কবে আসবে জুলাই মাসের টাকা, এই নিয়ে আজ একটি আপডেট প্রকাশ করা হয়েছে। এর আগেও বিশেষ কিছু কারণে প্রকল্পের টাকা দেরিতে এসেছিল। জুলাই মাসেও কয়েকটি কারণের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে। বন্ধুরা, জুলাই মাসের টাকা পেতে যারা বাকি রয়েছে তারা কবে টাকা পাবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে এখনো পর্যন্ত যে সকল মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ খুশির খবর। পুরনো আবেদনকারীদের সাথে যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করে টাকা পাননি তাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, জুলাই মাসে বাড়তি টাকা দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে অনেক মা বোনের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জুলাই মাসে যাতে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায় তার জন্য সবার টাকা বরাদ্দ করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেদের জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা পাঠানো হয়ে গেছে। আর যাদের এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি তাদের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে তা জানিয়ে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জুলাই মাসের 2 তারিখ থেকে রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। তবে জুলাই মাসে সকল মা বোনদের একসাথে টাকা পাঠায়নি নবান্ন। প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হয়েছে। তাই যাদের এখনো পর্যন্ত জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত সুবিধাভোগী মা বোনেদের আগামী 2 থেকে 3 দিনের মধ্যে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যাদের টাকাও দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে বন্ধুরা, সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠায়নি রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা 2 কোটি 16 লক্ষ, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ বর্তমানে চলছে।
তাই বন্ধুরা, বর্তমানে আপনারা যারা এখনও জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকার সুবিধা পাবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানা গিয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মা বোনেরা এমন রয়েছে যারা বহুদিন হয়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছে, তবে এখনো পর্যন্ত প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি। নবান্ন থেকে জানানো হয়েছে, যে বা যারা বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সময় মতো পাননি, এবার জুলাই মাসে তাদের অবশ্যই টাকা দেওয়া হবে এবং তারাই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে অতিরিক্ত টাকা। বন্ধুরা, রাজ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনের পেমেন্ট স্ট্যাটাসে চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু বহুদিন ধরে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এই জুলাই মাসে দেওয়া হবে। এক্ষেত্রে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে না। তবে জুলাই মাসে সমস্ত অসুবিধার সমাধান করা হয়েছে। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা পাবে ২৫০০ টাকা ও ৩৪০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন, তবে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে বহুদিন ধরে, তবে তারা প্রকল্পের কোনো টাকা পায়নি এখনও পর্যন্ত। সেই সকল মা বোনেদের সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা গিয়েছে বন্ধুরা, সেই সকল মা বোনেরা এই জুলাই মাসে টাকা পাবে। শুধু টাকা পাবে তাই নয়, সেই সকল মা বোনেরা এই জুলাই মাসে পাবে ২৫০০ টাকা ও ৩৪০০ টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।